Hello everyone, welcome to my new video. তো সত্যিই এটা অনেক নতুন একটা ভিডিও। তো তোমরা জানোই আমরা ঝাড়গ্রাম গেছিলাম, তো সেদিনেরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তো কোনো কিছু প্রবলেম হলে একটু ম্যানেজ করে নিও।
ঠিক আছে। হাই উঠতে শুরু হয়ে গেছে।
পাপা কিছু বলবে তুমি? কিছু বলবে? হ্যাঁ, কোথায় যাবে তুমি? কোথায় যাবে? বা বা কোথায় যাবে? বা বাবা কোথায় যাবে? কোন দিকে যাবে?
কোন দিকে যাবে বাবা?
পাপা কোন দিকে যাবে বলে দাও।
কোলে আছে।
আর ভু যাবে? ভু
কোন দিকে ভু যাবে? তুমি সোয়েটার পরবে না গো?
হুম,
আমি
কোথায় যাবে আজকে?
দেখি একটা মন্দিরে পুজো দিতে যাবো ভাবছি, তো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করবো। কি গো, তুমি রেডি হয়েছো?
এই তো কমপ্লিট হয়ে গেছে, বেরোবো চলো এবারে।
আগে ভালো করে সোয়েটারটা পরে নাও।
আজকে তো হ্যাঁ হ্যাঁ, এইটাই তো একটু সমস্যা, এই সোয়েটার পরা শীতকালে।
চলো, কোন দিকে যাবে তুমি? কোন দিকে যাবে? কোন দিকে? ওই দিকে না এইদিকে? ওই দিকে। আঙুল দেখে দাও, আঙুল দেখে দাও। টাটা। ছি ছি নোংরা, ছি ছি নোংরা।
তো আমাদের প্ল্যান ছিল সকাল সকালেই বেরোনো, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর হচ্ছে সোনাবাবু ছোটো, তার জন্য আমরা ওই 9টা করে বেরিয়েছিলাম। একটু রোদ উঠতে, তবুও ঠান্ডা ভালোই ছিল। আর গাড়িতে উঠতে না উঠতেই তো সোনাবাবু ঘুমিয়ে পড়েছে, মিডিলটাই বসিয়ে দিয়েছিলাম যাতে একটু ভালোভাবে বসতে পাই। তো তারপরে এই দোকানে একটাই ঢুকেছিলাম, এখানে নাকি মানে পেটাই পরোটা ভালো পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা পরোটা আর তরকারি নিয়ে তারপরে এক কাপ করে চা খেয়ে বেরিয়ে মানে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা পুজো দিতে যাবো তো তার জন্য উপোস ছিল, তো আমরা প্যাকিং করে নিয়েছিলাম।
কোনটা খাবে? কোনটা খাবে?
এটা কি করছে?
ওই জন্য তো পেটাই পরোটা।
খুচরোটা হয়ে গেল, খুচরোটা ভালো হলো।
হুম, চলো।
হুম।
ও বাবা, চলে এসেছি আমরা, চলো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর রিল মানে শর্টসে আমি পোস্ট করেছিলাম, তো তোমরা অনেকেই জানো আমরা কনক দুর্গা মন্দিরে পুজো দিতে এসেছিলাম। তো এখানে দেখো সোনা বাবা উঠেও পড়েছে, আর ও না পুরো রাস্তাটা ঘুমোবে, আর ঠিক যেখানে যাবে সেখানে উঠে পড়বে। মানে মানে আনন্দ করাতে কোনো কম্প্রোমাইজ করবে না, মানে ফুল চার্জ নিয়ে তারপরে আনন্দ করবে। তো দেখো খুব একটা ভিড়ও ছিল না, যেহেতু মানে সপ্তাহের প্রথম দিন ছিল, মানে সোমবার না রবিবার ছিল। তো রবিবার ছিল কিন্তু তবুও খুব একটা ভিড় ছিল না, অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল। আর এখানে আমরা যাচ্ছি, আমার প্রচুর বাঁদর ছিল, তো আমরা একটু ভয়েই ছিলাম যে ফোন টোন ছাড়িয়ে না নেয়। তো এখানে পাপা তো বেশ আনন্দেই আছে।
হরিণও আছে। বাবা, হনু দাদা কোথায়?
বাবা হাতি কোথায় দেখি দাও তো, হাতি হাতি কোথায় দেখি দাও তো। ওইদিকে হাতি, এই যে হাতি, হাতি।
আমি কি চুল ছাড়াচ্ছি? আমার জ্বর।
বাবা হাতি কোথায়? হাতি। হুম হুম। আর ওখানে কি আছে? হরিণ, হরিণ, হরিণ।
কত বাবা? আয়, চলো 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 চলো, ওইদিকে না, ওইদিকে না, ওই যা। কি আছে ওটা? হরিণ। চলো।
হাঁপাত হাঁপাত করে হাঁটছি দেখো। এই যে গো, কোথায় যাচ্ছ তুমি?
কোন দিকে যাচ্ছ বলে দাও তো।
কোথায়?
হাই করে দাও বাবা, হাই করে দাও।
চল।
আর এই ধরনের ম্যারেজে যেটা হয়, দুপক্ষকেই একটু ওপেন, কেউ একটু বেশি ওপেন, কেউ কম ওপেন থাকে।
মাঝে মাঝে ইয়ে দিতে। বাবা হা হা করে একবার হেসে দাও তো। আমরা তো হাঁটি হাঁটি করছি গো। বাবা সিংহগুলো কোথায় গো? সিংহটা কোথায়? ওই তো দেখো পার্ক চলে এসছে। বাবা হনু দাদা আছে ওখানে, চলো তো দেখি। পাপা তাকাও তাকাও, ও পাপা।
ঘুরে গেল তোমার ভিডিও।
এরা পুরো বন্ধুর মতনই মিশে হনুমানগুলো।
হ্যাঁ
সে মনে পড়ছে আমরা হনুমানের পাশে বসে ফটো তুলেছিলাম।
হ্যাঁ, ইয়ে ধর এখানে দাদা একটা নিন।
তো পুজো মন্দিরের সামনে যে ছোটো দোকানগুলো রয়েছে পুজোর, সেখান থেকে একটা পুজোর ডালা নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো পাপা তো ওই লাঠিটা নিচ্ছিলো যেগুলো দিয়ে ওরা হনুমানকে মানে তাড়াচ্ছিলো, তো ও ওই লাঠি নিয়ে হনুমান তাড়াবে বলে নিচ্ছিলো আর খুব কান্না করছিলো যে ওটাই নেবে। তো যা হোক করে ওকে নিয়ে চলে এসেছিলাম কোলে কোলে। তো দেখো কত হনুমান, ও হনুমানগুলোকে দেখে খুব আনন্দও পাচ্ছিলো আবার ভয়ও পাচ্ছিলো। তো দেখা যাক পুজো কখন শেষ হয়। খুব একটা ভিড় ছিল না, কিন্তু কি বলতো আমরা মন্দিরে পুজো দিতে গেছি আর সেই সময় মানে দেবীর হচ্ছে ভোগ নিবেদনের সময় হয়ে গেছিলো। তো আমরা অনেকক্ষণই ওয়েট করছিলাম, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা তো হবেই।
টাটা করো, মাকে টাটা করো। দাও দাও।
তুমি কি নেবে?
না এখন নয়, পুজো হোক আগে তারপরে নেবে তো।
একবার একবার আমাকে দিচ্ছে, একবার ও।
का भूता बनाया
দিচ্ছে না শুধু।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবে মনের মতো করে পুজো দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি আমরা বেরিয়েও গেছি। আর এই পাশেই একটা লক্ষ্মীনারায়ণের মন্দির ছিল, তো ওখানেও একটু দর্শন করে তারপরে বেরিয়ে পড়লাম আমরা। পাপাকে তো অনেকক্ষণই খাওয়ানো কিছু হয়নি।
আর টাটা করে দাও, টাটা টাটা। বল তোমরা ভালো করে থাকবে, দুধ তুমি করবে না বেশি।
কতগুলো হনু আছে বাবা?
কতক্ষণ আছে?
আই দেখ তোর মধ্যে একটা ছোট হনু, দেখ পেছন দিকটা তাকা, এ দেখ ছোট হনু
এই যে
বেবি। এবার হ্যাঁ, এবার এই তো দেখো, দেখ ভেবে এসছে, ভেবে এসছে, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হ্যাঁ হ্যাঁ, এদিকে এসছে, আবার এসছে, দেখ আবার আবার এসছে, দেখ এদিকে এসছে, এদিকে একটা ভেবে এসছে, দেখো এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তো দেখো কাণ্ড, আমরা মন্দির থেকে বেরিয়ে যেখানে বাইক ছিল সেখানে এসে পাপাকে খাওয়ালাম। তো তারপরে আমরা খাবো বলে বসেছি, আর দেখছি পাপা কাদামাটি সব নিয়ে খেলা শুরু করে দিচ্ছে।
পরশুরাম দাও।
আর তো ও খেলছে খেলুক, আর আমরা একটু খেয়ে নিই। তো দারুণ ছিল পরোটাটা, আর যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে মানে প্যাক করে দিয়েছিল, তো তখনও মোটামুটি গরম ছিল, প্রায় তখন 2টো 2:30 বাজে। তো আমরা নিয়েছিলাম ওই 10টার দিক করে, তবুও তখনও গরম ছিল আর টেস্টি ছিল, নরমও ছিল, বেশ সুন্দর, মানে মন ভরে গেছিলো। আর এখানে পাপা নিজের মনের মতো করে বাটি গ্লাস নিয়ে খেলছে, ও যেটাতে খেয়েছিল। তো ভালো করে তারপর হাত পা ধুইয়ে জামা চেঞ্জ করেও দিয়েছিলাম। কিন্তু দেখো কি মন দিয়ে খেলছে, যেহেতু বাড়িতে এরকম মাটি নিয়ে খেলতে তো পাই না, তো তার জন্য ওকে আর আটকাইনি, একটু খেলছে খেলুক, আমরা তখনকে খেয়ে নিই।
উঠছে না ওঠেনি?
উঠছে। এই যে জল আছে আমার, এই ট্রাক্টরটায় কি আছে জল না?
হ্যাঁ জল।
ওখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম চিল্কিগড়ের রাজবাড়ি। একজনকে জিজ্ঞাসা করলাম, যে বললো যে বেশি দূরে না, এই 10-15 মিনিটের ডিস্টেন্সেই রয়েছে। তো আমরা একটু দেখে মানে রাজবাড়ি দেখতেও চলে গেছিলাম। এখন রাজবাড়িটা ঠিক মতো মানে পরিষ্কার নেই, মানে কি বলবো আর কি, মেরামত করা হয়নি পুরো, মানে চারিদিকে মানে কী বলবো পুরোনো দালান যেরকম হয় সেই রকম টাইপের, কিন্তু মানুষ থাকে, তবুও মেনটেন্যান্স সেভাবে করেনি।
আমরা পুরো রাজবাড়ির সামনেই ঢুকে গেছি, একদম বাড়ির মধ্যে ঢুকে গেছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে রাজবাড়ি, এই যে চারিদিকে রাজবাড়ি। আমরা পুরো রাজবাড়ির সামনে রয়েছি একদম। এই যে এদিকটা ফাঁকা মাঠ, ওই যে আমার বর।
এমন ভাবে তোলে এমন পুরো
আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না। এদিকে এসো, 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 এসো। বাবা ধরতে পারে না। ছুঁই ছুঁই ছুঁই, এসো, মেলাটা মেলা করবো, মেলাটা মেলা। এসো বাবা এসো, মেলা মেলা করবো, এসো।
বাবা তো এখানে নিজের মতো করে প্রচুর ছুটছে, মানে ফাঁকা মাঠ পেয়েছে, ছুটেই যাচ্ছে ছুটেই যাচ্ছে, যতদূর ছুটতে পারে ছুটে যাচ্ছে। আর কি বলতো, পড়ছেও, যেহেতু ঘাস ছিল অতটা লাগছে না, আবার উঠে আবার ছুটছে, এই করছিল। ওইখানেও অনেকক্ষণ টাইমই আমরা দিয়েছিলাম, পাপা যেহেতু ছুটছিল যে ছুটতে দিয়ে একটু খেলুক।
ধরে দিয়েছি, ধরে দিয়েছি।
তো দেখো পাপার সাথেও খেলা করছে।
গুন্ডাটা আমার গুন্ডাটা। চল চল আমরা ঘুমুন যাবো।
নিয়ে এসো ওকে, নিয়ে এসো।
চল, কি চাবি নিয়ে যাবো? ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। বাবা চাবি কোথায়?
আপা কোথায়?
বাবা কোথায়?
অ আ দীর্ঘ বলো। অ আ করে দাও, অ আ করে দাও, অ আ করে দাও। আঙুল দিয়ে অ করে দাও, আঙুল দিয়ে অ করে দাও। অ আ রস্যই দীর্ঘ। এটা হামি দাও বাবা, আমাকে একটু হামি দাও, এটা হামি দাও। এটা কি?
তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার মানে জন্য। তো ফাইনালি আমরা বাড়ির দিকে মানে মেদিনীপুর প্রায় ঢুকেও গেছি। এই যে ব্রিজ পার হচ্ছি, আর পাপা তখনও ঘুমোচ্ছে, মানে ওঠার নামই নেই। ও মেদিনীপুর কেরানীতলার কাছে যেতে তারপরে না উঠেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো tata, bye bye, good night.